বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওর বিষয়বস্তু শীত শুরু হবার আগে এই অক্টোবর মাসের শেষে দাঁড়িয়ে আমরা আমাদের বাগানে সবথেকে প্রিয় গরমের একটি ফুল গাছ, যেটা হচ্ছে অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি, এই ফুল গাছের পরিচর্যা কিভাবে করব যাতে আপ টু নভেম্বর পর্যন্ত এই গাছে আমরা এইভাবে সুন্দর সুন্দর অপরাজিতা ফুল ফোটাতে পারি। অপরাজিতা কিন্তু বেসিক্যালি একটি লতানো ফুল গাছ এবং প্রধানত গরমের কিন্তু এই ফুল গাছ, কিন্তু কিছু পরিচর্যা অবলম্বন করলে আমরা কিন্তু এই গাছের মধ্যে শীতকালেও খুব ভালোভাবে কিন্তু ফুল নিতে সক্ষম হব। এই সময় দাঁড়িয়ে কোন কোন পরিচর্যা করব, কি খাবার প্রয়োগ করতে হবে, গাছের মধ্যে কোন কোন টিপসকে অ্যাপ্লাই করতে হবে যাতে গাছে ভালোভাবে ফুল ফোটে, সেই সমস্ত তথ্য জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই সময় দাঁড়িয়ে তোমাদের সব থেকে বেশি কোশ্চেন যেটা আমার কাছে আসছে, এটা কিন্তু আমার সেই ব্লু ল্যাভেন্ডার, যেটা কিছুদিন আগে আমি প্রতিস্থাপন করেছিলাম, আর এখন দেখতে পাচ্ছ দেখো কি পরিমাণে ঝাঁকড়া একটি গাছ হয়ে গেছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে দেখতে পাচ্ছ দেখো ভেতরের অংশগুলোতে কিন্তু প্রচুর পাতা হলুদ হতে শুরু করেছে, যেটা তোমাদের সমস্ত বন্ধুদের কিন্তু কোশ্চেন আমার কাছে আসছে যে গাছের পাতা কিন্তু হঠাৎ করে এইভাবে প্রচুর হলুদ হয়ে কিন্তু ঝরতে শুরু করেছে। বেসিক্যালি এই প্রবলেমটা এখন কেন হচ্ছে জানো? সন্ধ্যের পর থেকে তাপমাত্রা কমে যাচ্ছে, রাতে হালকা শিশির পড়ছে, কিন্তু দুপুর হতে হতে কিন্তু তাপমাত্রা আবার বেড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু সূর্যের আলো হচ্ছে। এই যে তাপমাত্রার আপ এন্ড ডাউন, এই প্রবলেমটার জন্যই কিন্তু বেসিক্যালি এই সময় দাঁড়িয়ে তোমরা প্রচুর পরিমাণে কিন্তু অপরাজিতার পাতা এইভাবে কিন্তু হলুদ হওয়া দেখতে পাবে, এবং এটা কিন্তু খুবই স্বাভাবিক এবং এটাতে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। দেখো আমার গাছে কিন্তু পাতা প্রচুর পরিমাণে হলুদ হচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছে কিন্তু গ্রোথ আসা কখনোই থামেনি। দেখো নতুন গ্রোথও কিন্তু ক্রমাগতভাবে হয়েই চলেছে। তো এইটা কিন্তু খুব স্বাভাবিক যে এখন যেহেতু টেম্পারেচার চেঞ্জ হচ্ছে, তাই কিন্তু এই পাতা হলুদ হবার সমস্যাটা খুবই কমন। এবার আমাদের দ্বিতীয় কাজ সেটা কি? সেটা হচ্ছে যে আমাদের কিন্তু প্রতিনিয়ত এই যে দেখতে পাচ্ছ দেখো অপরাজিতার কিন্তু ফুলগুলো ফুটে গেছে। ফুটে যাবার পরের দিন কিন্তু এই যে সমস্ত বাসি ফুলগুলো রয়েছে, এই বাসি ফুলগুলোকে কিন্তু আমাদের তুলে ফেলতে হবে, নচেত কিন্তু এই বাসি ফুলগুলোই আমাদের গাছে ফুল আসাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে। কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ সিড পটে পরিণত হবে এবং সিড পটে পরিণত হলেই কিন্তু গাছের মধ্যে এই যে দেখতে পাচ্ছ দেখো এইভাবে কিন্তু সিড আসতে শুরু করবে। তো সিড আসতে শুরু করলে কিন্তু গাছের গ্রোথ সম্পূর্ণ থমকে যাবে। তাই চেষ্টা করবে প্রত্যেক দিন অপরাজিতার ফুলগুলো ফুটে যাবার পর সমস্ত বাসি ফুলগুলোকে তুলে নেবে এবং গাছের মধ্যে কোনোভাবে যদি সিড পটও থাকে সেই সিড পটগুলোকে কিন্তু তুলে ফেলবে। এই সময় দাঁড়িয়ে আমরা তৃতীয় যে কাজটা করব, আমাদের কাছে যতগুলো অপরাজিতার ফুল গাছগুলো রয়েছে সেটা আমাদের এরকম ছোট টবে হোক বা বড় টবে হোক, প্রত্যেকটাতে এই সময় কিন্তু আমাদের কিছু ফলিয়ার স্প্রে করতে হবে। সেটা কি অনুখাদ্য।
তো আমরা কিন্তু সবথেকে বেস্ট এই সময় যেটা অনুখাদ্য স্প্রে করতে পারি সেটা হচ্ছে এই বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। আমি কিন্তু প্রতিনিয়ত এবং বেশিরভাগ ক্ষেত্রে আমার গাছে কিন্তু এটা প্রয়োগ করে থাকি এবং অসামান্য রেজাল্ট। তোমরা কিন্তু এটাও ব্যবহার করতে পারো, অথবা এগ্রোমিন গোল্ড আছে সেটাও কিন্তু অনুখাদ্য তোমরা ব্যবহার করতে পারো। তো কিছুই না, জাস্ট একটা অনুখাদ্য আমাদের নিজের কাছে মজুদ রাখতে হবে এবং যতগুলো আমাদের কাছে অপরাজিতার গাছ রয়েছে সবগুলো গাছের গ্রোথ ঠিক করে রাখার জন্য কিন্তু এই মাসের শেষের দিকে দাঁড়িয়ে গাছে আমাদের ফলিয়ার স্প্রে করতে হবে। এবার আমাদের চতুর্থ কাজ সেটা কি, দেখো গাছের মধ্যে কিন্তু একটা হলুদ ভাব রয়েছে। আমাদের যদি ন্যাচারালি এই হলুদ ভাবকে কমাতে হয় তাহলে এই সময় দাঁড়িয়ে আমরা একটা জিনিস কিন্তু প্রয়োগ করতে পারি, সেটা আর কিছু না, এই যে চিনির মতো দানাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যাকে কিন্তু আমরা এপসম সল্ট বলি। এই এপসম সল্ট কিন্তু আমরা এক গ্রাম এক লিটার জলে গুলে যদি প্রতি পনেরো থেকে দশ দিন অন্তর অন্তর এই অপরাজিতার যে সমস্ত গাছগুলো হলুদ হতে শুরু করেছে সেটাতে স্প্রে করি, তাহলে কিন্তু এর প্রভাবে বা এর ব্যবহারে আমরা কিন্তু গাছকে আবার সবুজ করে তুলতে পারি। সর্বপ্রথমে ছোট টবে গাছ থাকুক বা বড় টবে গাছ থাকুক, আমাদের কিন্তু গাছের মধ্যে থেকে এই যে আগাছাগুলো হয়েছে, এই আগাছাগুলো এবং অপরিত্যক্ত এই যে পাতাগুলো রয়েছে এগুলোকে তুলে কিন্তু টবের মাটিটাকে সর্বপ্রথমে আমাদের ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার আমাদের সর্বশেষ পদক্ষেপ হচ্ছে গাছে খাবার প্রয়োগ করা। অবশ্যই খাবার প্রয়োগ করার আগে কিন্তু আমরা এই যে টবের মাটিটা রয়েছে, আমরা টবের মাটিটাকে কিন্তু এক থেকে দুই ইঞ্চি ভালোভাবে খুশে নেব, যাতে খাবারটা যদি আমরা প্রয়োগ করি সেই খাবার টবের মাটির সঙ্গে ভালোভাবে মিশে। টবের মাটিকে ভালোভাবে খুশে নেবার পর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে একটা মিক্স খাবারের কিন্তু প্রয়োগ এখানে করব। অলরেডি দেখতে পাচ্ছ আমি পাত্রের মধ্যে কিন্তু খাবারগুলোকে নিয়ে নিয়েছি। সর্বপ্রথমে আমি এখানে নিয়েছি নিমখোল, তারপরে আমি এখানে সিউইড নিয়েছি, হিউমিক অ্যাসিড নিয়েছি এবং সামান্য হাফ চা চামচের মতো আমি কিন্তু হাড় গুঁড়ো নিয়েছি। এই প্রত্যেকটা খাবার যেমন গাছকে বিভিন্ন ধরনের নিউট্রিশন প্রোভাইড করবে, তেমনই কিন্তু গাছকে বাড়তি বুস্ট করবে তার ডালপালা গজানোর জন্য, ভালো পরিমাণের ফুল আনার জন্য, গাছের মধ্যে সবুজতা ভাব ভালোভাবে বজায় থাকার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ খাবারটাকে আমরা মিক্স করে নিলাম। এই মিক্স খাবারটা আমরা কি করব, পাত্রের আয়তন হিসেবে এক থেকে দু চামচ প্রতি দশ থেকে পনেরো দিনে কিন্তু আমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারি। শীত শুরু হবার আগে এই অক্টোবর মাসে দাঁড়িয়ে আমাদের কাছে বাগানে ছোট অপরাজিতা ফুল গাছ হোক বা বড় অপরাজিতা ফুল গাছ হোক, প্রত্যেকটা গাছে এই স্টেপ বাই স্টেপে যতগুলো পদক্ষেপ আমি তোমাদেরকে দেখালাম, এগুলো যদি আমরা মেনটেনেন্স করি, এইভাবে পরিচর্যা করি, এইভাবে খাবার প্রয়োগ করি, চাইলে তোমরা রাসায়নিক খাবারও প্রয়োগ করতে পারো, চাইলে তোমরা জৈব খাবারও প্রয়োগ করতে পারো। তো যে কোনো খাবার প্রয়োগ করার পরে যদি এই পরিচর্যাগুলো অ্যাপ্লাই করি তাহলে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা ভরপুর পরিমাণে কিন্তু ফুল নিতে সক্ষম হব। অলরেডি কিন্তু দেখো কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে এবং বৃষ্টির জল পাওয়া মাত্রই কিন্তু গাছ আবার নতুন করে কিন্তু গ্রোথ নিতে শুরু করবে। এটা অন্য গাছের ক্ষেত্রে ক্ষতিকর হলেও অপরাজিতা গাছের ক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ওয়েদার। নির্দ্বিধায় নিজেদের অপরাজিতা গাছের গ্রোথকে বাড়ানোর জন্য এবং গাছে ভালোভাবে ফুল নেওয়ার জন্য এই ওয়েদারকে কিন্তু কাজে লাগাতে পারো।
এবং এই সমস্ত পরিচর্যাগুলো অ্যাপ্লাই করো, দেখবে নিজেদের গাছের মধ্যে প্রত্যেকটা সময় ভালো ভালো ফুল তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমরা প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।